যারা কনসার্ট দিতেন ব্যবস্থা করতে এইটার দ্বারা যুব সমাজ ধ্বংস হইত কথা বলে না কেন কিছু না হোক ওখানে নারী বুকের অ্যাক্সিডেন্ট হইত অ্যাক্সিডেন্ট বোঝে অন্তত ধাক্কা তো এই সমস্ত জায়গা যারা এক মাস দেড় মাস তিন মাস ব্যাপী অনুষ্ঠান করতেন

হাজিরাদা আদমকে আল্লাহ দাব দিয়ে বলেছিলেন অকল নায়া আদাম আন্ত সাউজ চাত নাতা জোকাল আমিনহা রপাদাল হাইসৌ শ্রী ইতমা ইয়াদের ভেতরে বিরাট পাঁচ না তথ্য আছে আমরা যদি আন্ত সাওবের নিতে পড়ি যায় এখান থেকে আল্লাহ যেগুলো নিতে বলে একটাও আমাদের ক্ষমতায় নি হাজরাতে আদম আল্লাহ যখন বিয়ে দিলেন জান্নাতে দেম ডাক দিয়ে বললেন স্ত্রীকে নিয়ে চলে যাও কোথায় যাবা বাড়ি যাও জান্নাত আমাদের আদমের বাড়ি আর আমাদের বাবার বাড়ি কথা শুনতেছে জান্নাত আদমের বাড়ি আদম যেহেতু আমাদের আদি পিতা আমাদের বাবার বাড়ি কোথায় তাহলে আয়াত থেকে প্রথম মাস লাকি আসে এই হল যারা আলম বসে আছেন বলেন তো এইখান থেকে প্রথম মাসলা কি বের করা দায় আরে ভাই চিন্তা ভাবনা না কলম কিসের আলেন আপনার নামের আগে আলেম লিখা আছে মাওলানা লেখা আছে আপনি একটা জিনিস চিন্তা ভাবনা করে পেরোতে পারে না আপনি আর আলমই তো সমাজ আলাদা তো চিন্তা করা লাগবে এই শব্দ টাল্লা কেন দিলেন এটা তো জান্নাতের বিষয় এ দুনিয়ায় আল্লাহ কেন দিয়েছেন আকুল মায়া আদম বল আং আ শব্দটা লাংটা না দিলেও পারতেন আংটা তুমি নিজে অসাউ জোকাল জাননা। এবং তোমার স্ত্রী জান কি সুন্দর সূক্ষ্ম বিষয় এখানে লুকিয়ে আছে আংতা শব্দটা মানে তুমি এটা না দিলেও তো অর্থ বাংলা হয়ে যায় আল্লাহ কেন এই শব্দ দিলেন আবার এটা সান্নাতের কত ওইটা বাদ দিয়ে আল্লাহ দুনিয়ায় আমাদেরকে দিলেন কেন এই জন্য দিয়েছেন কারণ পৃথিবীতে এই বিবাহ শান্তি এটা কিয়ামত পর্যন্ত চোখ দিয়ে থাকবে কথা বুঝতেছে কিন্তু বিবাহ শান্তি চললে চলবে বিপরীত লিঙ্গের সাথে হয়তো নারীর সাথে পুরুষ পুরুষের সাথে নারী হ্যাঁ এখানে শুনছেন না এই শব্দ সমস্যা খেয়াল তো নারীর সাথে পুরুষ পুরুষের সাথে নারী যে বিপরীত লিঙ্গের সাথে যে বিবাহের সিস্টেম এটা বানিয়েছি বলেন না কেন ওই প্রথম জান্নাতের ভেতরে আল্লাহ যে বানালেন হাওয়াকে আল্লাহ কি ওই সময় হাওয়া আলাইসাল্লামকে না বানিয়ে মহিলা না বানে তো পুরুষ বানাতে পারতেন না নারীর কাছে পুরুষের যে মর্যাদা দে সুখ আনন্দ যেটা আল্লাহ লুকিয়ে রেগেছেন এটা পুরুষের কাছে কিয়ামত পর্যন্ত ওটা পাবেন না অথচ আজকে আল্লাহর এই সিস্টেম তাই অনেকে পাল্টিয়ে এখন সমকামিতা আরম্ভ করছে গত পরশু দিন দুই মহিলা বলছে আমরা বিয়ে করবো যদি আমাদের মেয়েতে মেয়েতে বিয়ে না দেন আমরা দুইজনে আত্মহত্যা করব। কোথায় বউ সিয়েছে তারা বলেন আল্লাহর পুরা সিস্টেম তারা পাল্টিয়ে ফেলিছে আল্লাপাক আদম নবীকে হাওয়াল সাল্লামের সাথে বিয়ে দিয়ে বলেছিলেন যাও বউ নিয়ে তুমি নিজে জান যাও এই আল্লাহ আংটা দিয়েছে এখানে শব্দটার ব্যাখ্যা হচ্ছে বিয়ে করার পরে বউ নিয়ে যাওয়া লাগবে আপনার বাড়িতে তার মাথার বাবার বাড়িতে কত মানুষ দেখা যায় গিয়ে করে আর নিচে ঘর সময় থাকে আল্লাহ লজ জানি ঘর সময় আসেন এখানে কারা হান বলেন তো একযোগা বলছে ঠিক আছে দ্বিতীয় দ্বিতীয় বাংলাদেশে ১৩টা সংগঠন কাজ করছে নারীদের পক্ষে নারী পক্ষ নারী স্বাধীনতা আন্দোলন নারী বিপ্লব পরিষদ নারী মুক্তি পরিষদ নারী ঐক্য পরিষদ এবং তেরোটা এদের প্রত্যেকের জনগাং মেয়েদের অধিকার সমান দেওয়া লাগবে পুরুষরা যেভাবে কাজ করছে মহিলারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে আরে ভাই এই গঠনই তো আল্লাহ পুরুষকে আর মহিলাকে আলাদা দিয়েছে কথা না কেন আমার এখন তেত্রিশ বছর বয়স আমার ম্যাডামের বয়স এখন ছাব্বিশ বছর ওর যে বয়স আমার যে বয়স এই বয়সে একজন পুরুষ আর একজন মহিলা দুইজনের শারীরিক গঠন কি এক অথচ এক খাবার আমরা দুইজন খাচ্ছি দুইজন একই খাবার খাওয়ার পরে একই হাঁড়িতে রান্না বাড়ায় একই বাড়িতে থাকা কিন্তু শারীরিক গঠন অটোমেটিক আল্লাহ ওটা আমার তা পার্টি কাজও দুইজনের আলাদা আমার কাজ বাইরে ওর কাজ ঘরে এখন যদি বলি না আমি পুরা পাল্টাবো এই যে মোটর সাইকেলে করে আসার সময় যারা আসলেন ভেতরে যে টিউব আছে ও যদি বলে না সারা জীবন ভেতরে থাকলাম আমার আর ভালো লাগে না আমার গরম লাগে উপরে যদি আসতে চায় চলবে কারণ বাইরে থাকতে হলে যে পরিমাণ প্রেশার নেওয়া লাগে কত খোয়া কত ইট কত বালি কত কাঁটা ভেতরে যেটা আছে ওটা তো নরম ওটা বাইরে আসলে এক মিনিটও ঠিক টিকবে না কথা বলবে আল্লাহ এই জন্য দিয়েছেন কোলা যারা তার স্ত্রীর ভালোভাবে পড়তে জানে বিষয়গুলো নিয়ে বাড়িতে চিন্তা ভাবনা করবে আল্লাহ বলেন আদম তুমি নিজে নিয়ে যাবে এখানে আংতা আগে কিন্তু দ্বিতীয় শব্দ আর আংতা দেয়নি একবারে দিবস অপুরা বউ নিয়ে বাড়িতে যাবা ঠিক বাড়ি সে মরণের খাবা খাওয়া এরপরে বউকে খাওয়াবা না আল্লাহ কি অধিকার দিয়েছেন দেখলেন মেয়েরা যদি এই অধিকার গুলো করান থেকে আর জানতে পারত ওরা এই অধিকারের জন্য আন্দোলন ওরা সানি না তাই ওদের খাদে পা দিয়ে লাফাচ্ছে যে আমাদেরও সমান অধিকার দিতে হবে এটা চাইতে যে যে লাঞ্ছিত হচ্ছে ইজ্জত হারাচ্ছে সম্ভ্রম নষ্ট হয়ে যাচ্ছে ওর মান সম্মান সব ধোলাই মিশে যাচ্ছে বিশ্ববিদ্যালয় যখন ছিলাম সে পনেরো সালে ষোলো সালে বের হয়েছি আমি ওই সময় বাঁচে যেতাম মাহফিলে যশোরে ওই যে পাল বাড়ি যে দাঁড়িয়ে আছে আসরের সময় দেখি যশোর এম এম কলেজের মেয়েরা মিছিল নিয়ে আসতেছে ইফটিং এর বিরুদ্ধে ডাইরেক্ট একশো যুবতী মেয়ে আঠারো বিশ বছর বাইশ বছর পঁচিশ বছর নেই বুকে এখন ওর না নেই স্কিন টাইট প্যান্ট পরা আর গেঞ্জি গায়ে দেওয়া এক হাত দিয়ে ব্যানার আছে আর এক হাত দিয়ে বলছে ইফ টিচিং এর বিরুদ্ধে বলেন তো রকম বয়সী মেয়েদের কেমন লাগে চিন্তা করলাম আর নির্বাচন গেল চোদ্দ সালে পুলিশ যদি আমার ধরে মিছিলের পাশ থেকে কোন সালের অপরাধী বলে বা চালিয়ে দেয় নিরাপদে গেলাম এক চার দোকানে বসে বান্ধরে আছি যে চা খাচ্ছি হঠাৎ দেখি পাশে এক পুলিশ আরে ভাই আপনার যন্ত্রণায় আসু আর আপনি আমার সামনে বলিস আমারে বলছো হজুর এটা কথা বলি বলেন এই যে মিছিল আসছে যে যশোর এম এম কলেজের মেয়েরা সবই বাইশ বছর পঁচিশ বছর বয়সী আছে মাস্টার আছে পড়ে এক হাতে আর এক হাতে যেভাবে ইফটিজিং এর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন দিচ্ছে হুজুর আমার সত্যি কথা বলতে এদের মিছিল দেখে মনে হচ্ছে আমি ইফটি সিং আগে করি ঠিকই বলিস বলার একটা ২২ বছর তেইশ বছরের মেয়ে বুকে ওর না নি কেমন লাগবে বলেন তো এই সমস্ত মেয়েরা ওর না সানা যখন রাস্তা রাস্তাঘাটে বের হয় রেকশা চালকের ডাক দেয় মামা ও মামা দেখা তো এসবি তুই এখানে কোলা শব্দটা তাফসির আপনারা বেশি বেশি দেখবেন মেয়েদেরকে বসাবেন ও দি বসন দিয়েছেন মাঝখানে আং আল্লাহ জানা দিতেছে হে আদম মিজে যা খাবা ঠিক ওই মানের খাবার বউকে খাওয়াবা অনেকে আমরা নিজেরা পাইরে থেকে মরণের খাওয়া খায় মানসম্মত খাওয়ার খায় আর বাড়ি বউ খাসে পান্তা না হিসাব দিয়ে